যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনিশশো একাত্তর সালে নৃশংস নির্মমতা চালিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসর রাজাকাররা, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় কতিপয় শিক্ষার্থীর মুখে আমি রাজাকার স্লোগান শুনে পুরো জাতি আজ স্তব্ধ। রক্তের দাম দিয়ে কেনা এদেশের সবটুকু সুবিধা ভোগ করছে এই দেশদ্রোহীরা। রাতের আঁধারে দেয়া তাদের স্লোগান প্রতিহত করার সময় এসেছে এখন। বিষয়টি নিয়ে অত্যন্ত দৃঢ় মনোভাব জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগই দিবে মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন,
কোটা বিরোধী সংস্কার আন্দোলনের কতিপয় নেতা যেসব বক্তব্য রেখেছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃত মানে রাজাকার, যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়েছে গত রাতে, তার জবাব তারাই দেবে। ছাত্রদের বিষয় ক্যাম্পাসের মধ্যে সীমিত থাকে। আমরা দেখি রাজনৈতিকভাবে কারা প্রকাশ্যে আসে, তখন দেখা যাবে। আমরাও মোকাবিলা করতে প্রস্তুত।
সোমবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন,
বিষয়টি সাবজুডিস, কাজে এখানে আমাদেরকেও অনেক কিছু চিন্তা ভাবনা করে বলতে হবে, যাতে আদালত অবমাননা না, আদালতের অবমাননা কন্টেম্পট হলে আদালতকে সেটা দেখতে হবে।
মুক্তিযুদ্ধের সপক্ষের সব শক্তিকে মুক্তিযুদ্ধ বিরোধী আস্ফালনের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন ওবায়দুল কাদের। যে ছাত্ররা মুক্তিযুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধাশীল নয়, যারা নিজেদের রাজাকার পরিচয় দিতে গৌরব বোধ করে, তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে পরিচয় দিতে লজ্জাবোধ করা উচিত বলে জানিয়েছেন তিনি।